আসসালামু আলাইকুম, আমি রিফাত। আশা করবো আপনারা প্রত্যেকে ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আজকে আমি আছি ময়ূর ডিটারজেন্ট পাউডারের একটা ফ্যাক্টরিতে এবং আপনাদের সবার মানে ম্যাক্সিমাম যেটা প্রশ্ন থাকে যে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন বা আপনার ব্যবসাটা কোন জায়গাতে থেকে শুরু করতে পারেন বা কিভাবে কিভাবে আপনি সাপ্লাই করবেন, মানে অনেক প্রশ্ন থাকে। সো এই প্রত্যেকটা প্রশ্ন আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরি ওনারের কাছ থেকে শুনবো, জানবো এবং আপনাদের সুবিধার্থে সেগুলো হচ্ছে আপনারা বুঝে নিতে পারবেন। ঠিক আছে? তো আমি দেরি না করে আমি চলে যাই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি কথা না বাড়িয়ে শুরুতেই আমি আপনার থেকে এটা জানতে চাইবো যে ময়ূর ডিটারজেন্ট পাউডার, তাই তো আপনার আপনার এই বিজনেসের নাম বা যে প্রোডাক্টটি আপনি বিজনেস করতেছেন, আপনার মূল লক্ষ্যটা কি বা আপনি আসলে ভবিষ্যতে এটাকে কোন জায়গাতে দেখতে চান?
জি জি আমার এটা মূল লক্ষ্য, আমি সারা Bangladesh এ প্রত্যেকটা ঘরে ঘরে ময়ূর ডিটারজেন্ট পাউডার পৌঁছে দেব।
আচ্ছা।
এই এই লক্ষ্য নিয়ে আমি কাজ করতেছি।
আচ্ছা, আপনি মানে কবে বা কিভাবে মানে কবে থেকে এই সিদ্ধান্তটা নিলেন বা এটার পেছনে আপনার আহ, অনুপ্রেরণার জায়গাটা কি ছিল বা কি ছিল?
আমি একটা ব্যবসা করব চিন্তা ভাবনা করতেছি, তে অনেকগুলো ব্যবসায়ী মাথায় নিয়েছি, সিম নিয়েছি, কিন্তু দেখলাম যে ডিটারজেন্ট পাউডার এটা এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে লাগে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে লাগে এবং Bangladesh এ অনেকগুলো ডাইং আছে, সেগুলোর ভিতরে এই ডিটারজেন্ট পাউডার লাগে।
হুম। রাইট।
আমি ওই ধরনের চিন্তা ভাবনা করে আমি একটা ডিসিশন নিই যে আমি সরকারি অনুমোদিত লাইসেন্স নিয়ে একটা ডিটারজেন্ট পাউডার আমি তৈরি করব, আমার দেশি পণ্য, যেখানে আমার দেশের লোক যারা বেকার আছে তারা যেমন আমার এই পণ্যটা নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যায় এবং তারা বেকারত্ব দূর করতে পারে, সে চিন্তা ভাবনা করেই আমি এই বিজনেসটা মাথায় শুরু করেছি।
হুম। হুম। আচ্ছা, শুরু করেছেন বা আগাচ্ছেন আর কি।
জি,
এটা কিন্তু অনেক ভালো একটা পয়েন্ট ছিল। কারণটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার আসলে এমন একটা জিনিস, এটা প্রত্যেকটা ঘরে ঘরে, স্যার যেটা বললেন, লাগবেই, মাস্ট বি। এটা কোনো সিজনাল কোনো ব্যবসা না, প্রত্যেক দিন প্রত্যেকটা সংসারের প্রয়োজন। এবং আরো একটা যেটা উনি বললেন সেটা হচ্ছে যে Bangladesh এ যেহেতু এখন ডে বাই ডে বেকারত্বের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, তো যারা চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, মন মতো কোনো ব্যবসার ওয়ে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে অল্প কিছু ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারছেন। আচ্ছা, আমি এরপরে আপনার থেকে জানতে চাইবো যে শুরুর সময় মানে আপনি যখন ব্যবসাটা শুরু করেন সেই সময় আপনার সব থেকে বড় চ্যালেঞ্জ কি ছিল বা আপনি এটাকে কিভাবে ওভারকাম করলেন, মোকাবেলা করলেন কিভাবে?
আমার শুরুর সময় সবচেয়ে বড় ই ছিল হলো আর্থিক এবং ব্যবসাকে টান করা।
আচ্ছা। আচ্ছা।
ব্যবসাকে আর্থিক এবং ব্যবসাকে যখন আমি টান করে নিয়ে আসি তখন আমি মোটামুটি একটা ভালো একটা জায়গায় গিয়ে অবস্থান করি।
হুম হুম।
এখন আমি অনেকগুলো ডিলার, অনেকগুলো জায়গায় আমি Bangladesh এর বিভিন্ন জায়গায় এখন মাল পৌঁছিয়ে দিয়েছি।
আচ্ছা। হুম।
এখন সেই অবস্থা থেকে আমি এখন আগের থেকে ভালো আছি।
ভালো আছেন অবশ্যই। আচ্ছা, আমরা যদি এই, আপনি যদিও অলরেডি অনেকটাই বলে ফেলেছেন, তারপরে জানতে চাইবো আপনার এই ব্যবসাটা ছোট করে শুরু থেকে এখন পর্যন্ত বা ভবিষ্যতে থিমটা যদি একটু আমাদের অডিয়েন্সকে শেয়ার করেন।
ঠিক আমার শুরুটা ছিল খুব ছোট করে, খুব ছোট করে শুরুটা ছিল এবং ঝুঁকিও ছিল।
শুরুটা কিরকম ছিল, এখন কিভাবে আছেন, ভবিষ্যতে কিভাবে দেখবেন? আচ্ছা। আচ্ছা।
তো সেই ঝুঁকিটা আমরা পরিশ্রম করছি, দিন রাত পরিশ্রম করে আমরা মানুষের প্রতিটা দোকানে দোকানে এই মাল নিয়ে আমরা গেছি। অনেক সময় অনেকে অনেক ধরনের কথা বলছে, মাল নতুন মাল অনেকে নিতে চায় নাই, কিন্তু এখন আপনার যারা নিতে চায় নাই, হ্যাঁ যারা নিতে চায় নাই তারা এখন এখন ময়ূর ছাড়া কিছুই বুঝে না।
আচ্ছা। ওই বিশ্বস্ততার জায়গাটা তৈরি হয়ে গেছে। বুঝে না। আচ্ছা, আচ্ছা।
তারা সম্পূর্ণ এখন যেখানে যায় আগে ময়ূর, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই যে বিশ্বস্ত জায়গাটা তাদের আমি তৈরি করছি, তৈরি করতে পারছি, সেই জন্যই আমি ওই ওখান থেকে আমি বের হয়ে আসছি, ওখান থেকে আমি এই বিশ্বাসের জায়গাটা তৈরি করছি।
জায়গাটা তৈরি, মানে এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে মানুষের ট্রাস্টের জায়গাটা আর কি ধরে রাখা, বা হচ্ছে এটা লং টাইম বেঁচে মানুষ যে ট্রাস্ট করে আপনার প্রোডাক্টটা নিবে, এটা, এটা আমি মনে করি একটা মানুষের সব থেকে বড় চ্যালেঞ্জ হতে পারে। আমরা নেক্সট প্রশ্ন জানতে চাইবো যে আপনি এটার কাঁচামালটা কোত্থেকে নিচ্ছেন, কিভাবে সংগ্রহ করতেছেন এবং এটার, আহ, মানে এটা যে অথেন্টিক সেটা আপনি নিশ্চিত করবেন কিভাবে?
আমরা কাঁচামাল টাকা নিচ্ছি হলো আপনার সাপ্লায়ারের কাছ থেকে, যেটা আমরা মাল নিশ্চিত করি বাজার বাজারে যেটা এই ইয়ের মাল আপনার এই কি বলে সেটাকে, এই বাইরে থেকে বিদেশ থেকে যে মালগুলো কাঁচামাল ইম্পোর্ট হয়ে কাঁচামালগুলো আসে, সেই মালগুলো আমরা নিশ্চিত করেই আমরা এই মাল প্রসেসিং এর কাজগুলো তৈরি করি।
ওকে। ইম্পোর্ট হয়ে আসে, হ্যাঁ আসে, প্রসেসিং এর কাজগুলো করে থাকেন। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার এটা তো কমপ্লিটলি বিএসটিআই অনুমোদিত, তাই না?
জি, আমার এটা বিএসটি অনুমোদিত।
অনুমোদিত। সো অডিয়েন্স, এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন। এরপরে আমি জানতে চাইবো আমাদের মানে আপনাদের যে প্রোডাকশনের বা প্রোডাক্ট যে প্রসেসিংটা থাকতেছে, যেমন একদম শুরু থেকে আপনার প্যাকেজিংটা পর্যন্ত বা মোড়কীকরণ যেটাকে বলা হয়, এটা আপনারা কিভাবে করেন বা এটা কি আপনার আহ পরিপূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে সবকিছু মেনটেন করা হয় কিনা?
জি, আমাদের এই আছে আপনার এইটা মেনটেন করার প্রসেসিং মেনটেন করার লোক আছে, তারা যেগুলো কেমিস্ট বলা হয় আর কি, ঠিক আছে, তারা এটা মেনটেন করে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এটা মেনটেন করার পরে এটা সম্পূর্ণ মাল যখন প্রসেসিং হয়ে বের হয়ে আসে, বের হয়ে আসার পরে দেখা গেছে এটা আপনার প্যাকেটিং হয়, প্যাকেটিং হওয়ার পরে আপনার আমরা বাজারজাতের জন্য তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আপনার হচ্ছে আহ, ধরেন আপনার প্রোডাক্টের সাইজ গুলো কি কি থাকে? কত, মানে মানুষ কত থেকে কত?
আমার প্রোডাক্টের সাইজ এক কেজি আছে, হাফ কেজি আছে, দুশো গ্রাম আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা এই তিনটা প্রোডাক্ট নিয়ে আপাতত কাজ করতেছি, তিনটা অ্যাভেলেবেল,
আচ্ছা, আচ্ছা, মানে তিনটা সাইজ অ্যাভেলেবল আছে এবং যার যে সাইজ প্রয়োজন সে সেটাই নিতে পারতেছে।
সে সেটা নিতে পারবে।
আচ্ছা, কোয়ান্টিটি মানে সর্বনিম্ন কিরকম নিতে হবে যদি কেউ নিতে চায়?
আমাদের কোয়ান্টিটি সর্বনিম্ন হলো আপনার যদি তিরিশ কেজির যে বস্তাগুলো হয় আমাদের, সেটা হলো ষাট কেজি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
অনেক সময় আপনার ওই যে এই যারা যেগুলো কোরিয়ান সার্ভিসে আপনার একটু কস্টিং খরচ বেশি থাকে, সেজন্য তারা আমরা যদি একশো কেজি মাল নেয় তাদের কস্টিং খরচটা কমে যায়।
হুম। হুম, হুম, হুম। হুম।
ওই জন্য আমরা পার্টিকে অনেক সময় বলি একশো কেজি মাল নিলে ভালো হয়, সর্বনিম্ন একশো কেজি মাল নিলে পার্টির জন্য সুবিধা হয়, আমাদের জন্য সুবিধা হয়, কুরিয়ার খরচটা লিমিটেশনের মধ্যে চলে আসে।
আচ্ছা, আচ্ছা। সুবিধা হয়, হ্যাঁ। প্লাস কুরিয়ার খরচটাও তখন একটা আ লিমিটেশন এর মধ্যে থাকে। বুঝতে পারছি। আচ্ছা, এখন আমি যে প্রশ্নটা আপনাকে করব এটা খুবই ইম্পোর্টেন্ট একটা প্রশ্ন। সেটা হচ্ছে বাজারে তো অনেক ব্র্যান্ডেড আ আছে, যেমন আপনার হুইল পাউডার, সার্ফ এক্সেল, অনেক, অনেক কিছু, ভিম আছে। তো সবাই সবগুলা বাদ দিয়ে আপনার ময়ূরটাকেই কেন বেছে নিবে? মানে আপনার আ যারা আরকি আ আপনার এই প্রোডাক্টটা নিবে যারা বা পারচেজ করবে তারা কেন এটাকে এটাকেই কেন বেছে নিবে?
হ্যাঁ, ময়ূরটাকে কেন বেছে নেবেন? ময়ূরের গুণগত মান ভালো এবং আমরা Bangladesh এ বেশিরভাগ মানুষ হলো দরিদ্র, সেই দরিদ্র এবং নিম্ন শ্রেণীর মানুষের দিক চিন্তা করে আমরা এটার দাম এমন একটা লেভেলে রাখছি যেমন সে স্বাস্থ্যসম্মত জিনিসও পায়, দামটাও কম পায়।
আচ্ছা। অবশ্যই। হুম। হু, হু। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেই জন্য ময়ূর পাউডার মানুষে নেবে এবং একবার যে নেবে ইনশাল্লাহ আশা করি সে দ্বিতীয়বার বিমুখ হবে না, সে ময়ূর পাউডারই ব্যবহার করবে।
আচ্ছা। আচ্ছা, আপনি অনেকগুলা জেলার কথা বলছেন। বাট আমরা যদি স্পেসিফিকলি কয়েকটা জেলার নাম শুনি যে আপনি কোন, কোন জেলায় আসলে পাঠিয়েছেন এই পর্যন্ত বা নিয়েছে আপনার থেকে?
আমার কাছ থেকে রংপুর, দিনাজপুর, কুমিল্লা, তারপরে আপনার এখানে দোহার, নবাবগঞ্জ, হ্যাঁ, ফরিদপুর, অনেক অনেক অনেকখান থেকে নিছি, কিন্তু আসলে সব মনে রাখা সম্ভব না।
হুম। আচ্ছা। সবগুলা তো আসলে মনে রাখা সম্ভব না। কয়েকটা জি, জি। হ্যাঁ। আচ্ছা। মনে রাখা যায় না। হ্যাঁ।
এগুলো আমাদের ওই যে হয়তো খাতা দেখলে ওগুলো বলা যায়।
তখন ব- বলতে পারবেন। বাট আনুমানিক কতগুলা হবে? কতগুলা জেলা থেকে?
হ্যাঁ, পনেরো বিশটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা, আমি নেক্সট জানতে চাইবো যে আপনার ডিলার হতে চাইলে মানে কি, কি শর্ত থাকতে হবে বা আপনার এখান থেকে নিতে চাইলে যে নিবে আরকি ব্যবসার জন্য। মানে কি, কি শর্ত থাকতে হবে যে কি, কি ওয়েতে সে নিতে পারবে আরকি?
আসলে ডিলার তো অনেক শর্ত, আসলে এত কঠিন শর্ত মেনে মানুষের ডিলার নিতে পারবে না, তাই তাদের জন্য আমি খুব সহজ করে দিচ্ছি, সহজ করে দিচ্ছি এবং অল্প অল্প পুঁজি নিয়ে যেমন সে ব্যবসাটা করতে পারে সেই জিনিসটা আমি করে দিচ্ছি।
আচ্ছা। উম উম নেওয়া যাবে না, হ্যাঁ। আচ্ছা। হু, হু।
এবং ডিলারে যখন একটা আপনার চুক্তিপত্র হবে সেটাও আমরা খুব সহজ করে দিচ্ছি, যেমন সে যে কাজটা করতে পারে, ব্যবসাটা করতে পারে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর পনেরো থেকে বিশ হাজার টাকা এর মধ্যে একটা ডিলার নিয়ে ব্যবসা করতে পারে।
হুম।
আসলে ডিলার কিন্তু পনেরো বিশ হাজার টাকা হয় না, একটা ডিলার মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা লাগে একটা ডিলার, ঠিক আছে।
অবশ্যই, অবশ্যই।
আমি আমার দেশি ভাই, বাঙালি ভাই, আমি আমার মাটির যে প্রাণের বাইরে আছে তাদের জন্য তাদের হিসাব চিন্তা করে আমি এই পনেরো বিশ হাজার টাকার মধ্যে একটা ডিলার নিয়ে আসছি।
হু, হু। হুম।
সে ভাই যেমন এই ডিলার নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে।
স্বাবলম্বী হতে পারে, হ্যাঁ। তো আমরা মানে বলতে পারি যে আজকে আমরা যে ভিডিওটা করা বা আপনারা যারা দেখবেন, শুধুমাত্র যে বিজনেসের ওয়ে এটা কিন্তু না। এটা এক প্রকার বলতে পারি যে বেকারত্ব হ্রাসেরও একটা মাধ্যম। কারণ হচ্ছে আপনারা যারা ওই যে আমি একবার অলরেডি বলে ফেলেছি, আবারও বলতে হচ্ছে, কথার মাধ্যমে বারবার এই কথাটাই চলে আসতেছে যে যারা আসলে বেকারত্ব সমস্যায় ভুগছেন, কি করবেন বুঝতে পারতেছেন না, তাদের জন্যই কিন্তু আমাদের স্যার একদমই মানে ইজি কিছু ওয়ে রাখছে, যেটা কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে হোক সরাসরি এসে হোক আপনি কিছু পরিমাণ নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারবেন এবং যে কোনো ওয়েতে আপনি শুরু করতে পারছেন। এবং যেহেতু এটা মাস্ট বি প্রত্যেকটা সংসারে লাগবেই, সো আপনার কিছু হলেও সেল হওয়া শুরু হবে, মানে প্রথম দিন থেকে আপনি সেল শুরু করতে পারছেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনি যেটা বারবারই বলছিলেন বা আমরা আমরাও জানি, সেটা হচ্ছে এটার হচ্ছে প্রাইসটা বেশ ফ্রেন্ডলি, মানে রিজনেবল প্রাইসে নিতে পারবে। তো আমাদের বাঙালির মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে, সেটা হচ্ছে যে মানে কম দাম হলে সেটা মানও কম হয়। তো এটা আপনি মানটাকে এনশিওর করবেন কিভাবে?
না, সেটা ধারণা ভুল।
জি,
কম দাম হলে যে মান কম হবে, খারাপ হবে সেটা না। আসলে আপনার অনেক বড় বড় যারা ব্র্যান্ড আছে এদের তো মনে করেন অনেক দাম, অনেক সময় অনেকে ওটা সমর্থ থাকে না কেনার জন্য।
অবশ্যই।
আমি তো এর আগেও বলে আসছি যে আমার বাঙালি ভাইদের জন্য এবং আমার গরিব দুঃখী ভাই বোনদের জন্য আমি অল্প পুঁজিতে এবং কম দামে, কম দাম হলে যে মান খারাপ হবে সেটা না, কম দামে ময়ূর ডিটারজেন্ট পাউডার যেমন কিনতে পারে সেই ব্যবস্থাটা আমি করে রাখছি তাদের জন্য।
জি, আমরা শেষের দিকে চলে আসছি। শেষের দিকে এসে আপনার কাছে জানতে চাইবো যে একজন ডিলারকে আপনি কি কি সাপোর্ট দিচ্ছেন বা কি কি সাপোর্ট দিয়ে থাকবেন?
আমরা একটা ডিলারকে যত ধরনের সাপোর্ট একটা ডিলারে লাগে সব ধরনের সাপোর্ট আমরা ডিলারকে দিয়ে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা ডিলারের তার প্রয়োজন, এখানে স্টিকার প্রয়োজন, ব্যানার প্রয়োজন, সাইনবোর্ড প্রয়োজন, ঠিক আছে, এগুলো আমরা তাকে দেবো এবং ওখানে তার যে কোনো ধরনের পরামর্শ আমরা সব ধরনের পরামর্শ তাকে দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা। যারা হচ্ছে অনেক দূরে দূরে আছে, যেমন তারা হচ্ছে ডিরেক্টলি এখানে এসে নিতে পারবে না, তারা হচ্ছে অনলাইনে অর্ডার করলে আপনারা কুরিয়ারের যে সাপোর্টটা থাকবে ওটা তো আপনারা করে দিবেন।
জি জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোরিয়াতে তাদের মাল পাঠিয়ে দেব।
অবশ্যই। হুম, মাল পাঠিয়ে দিবেন। আচ্ছা, লাস্ট লাস্ট প্রশ্ন একেবারে, সেটা হচ্ছে নতুন উদ্যোক্তা যারা বা নতুন যারা শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমি বলবো যে অনেকে বলে যে ব্যবসা নাই, আসলে ব্যবসা নাই বলতে ভুল, ঠিক আছে, ব্যবসা নাই বলতে ভুল।
অবশ্যই, হ্যাঁ।
আপনি এই যে ছোট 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 পুঁজি নিয়ে আপনি আমাদের সাথে আসেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, ঠিক আছে।
আচ্ছা
এবং যারা নতুন উদ্যোক্তা আছে তারা তাদের তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা অবশ্যই অবশ্যই ময়ূর ডিটারজেন্ট পাউডারের সাথে আসেন, তারা বিমুখ হবেন না এবং তারা ইনশাল্লাহ সারা Bangladesh এ ময়ূর ডিটারজেন্ট পাউডারের একটা সুনাম আছে, এই সুনামটা আমিও ধরে রাখতে চাই এবং আমার যারা উদ্যোক্তা আছে তাদের তাদের মাধ্যমে আমি সারা Bangladesh এ ময়ূর ডিটারজেন্ট পাউডারটা ছড়িয়ে দিতে চাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ হচ্ছে আমাদের স্যারের মুখ থেকে সবকিছু জানার চেষ্টা করলাম, জানলাম, শুনলাম। এরপর ডিসিশন আপনার যে আপনি আমাদের থেকে বা স্যারের থেকে ময়ূর ডিটারজেন্ট পাউডার নেবেন কিনা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, যদি এরপরও কোনো কথা স্কিপ হয়ে থাকে যেটা আপনি জানতে পারেন না আমাদের ইন্টারভিউর মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি স্যার যেটা বলে দিল আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এনি টাইম এনি ডে আপনি হচ্ছে জেনে নিতে পারছেন। আপনি যদি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি দেখলেন, শুনলেন, আপনি হচ্ছে ট্রায়াল দিলেন, আপনার জিনিসটা ভালো লাগলো কি খারাপ লাগলো, এরপর আপনার পছন্দ হলে আপনি নিলেন। বা প্ল্যানিং এ যদি আপনার কোনো সাপোর্ট প্রয়োজন হয় যে আপনি কিভাবে শুরু করবেন, সেটাও স্যার অলরেডি বলেছেন, সেই সাপোর্টটাও কিন্তু আমরা বা হচ্ছে এখান থেকে প্রপারলি আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে, এবং ওই যে লাস্ট ওয়ান আরেকটা যে কথাটা বললো যে অনেকে বলে থাকে যে ব্যবসা নাই, ব্যবসা ডেফিনেটলি আছে, এবং তবে সেই ব্যবসাটাকে আপনাকে ক্রিয়েটিভ ওয়েতে চেষ্টা করতে হবে। যে শুধুমাত্র একটা জিনিস বা একটা জিনিস সম্পর্কে জানলাম আর সেটা শুরু করে দিলাম না, আপনাকে ওটা নিয়ে চিন্তা ভাবনা করে তারপর প্রপার ওয়েতে আপনাকে আগাইতে হবে, দেন আপনি অবশ্যই সাকসেস হবেন, এটা আমরা আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ।